Hello everyone, good morning. আমি প্রিয়া, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো যাই হোক, আজকে অনেক সকালেই উঠেছে, মোটামুটি সাড়ে পাঁচটার দিকে, কারণ আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আর সোমবার করে একটু বেশি কাজ বাজ থাকে, বেশি কাজ বাজ বলতে সকাল সকাল কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি। দেখো ঘুমই চোখ থেকে কাটেনি, প্রচণ্ড ঘুম পাচ্ছিল, তো তাও কিছু করার নেই, উঠতেই হবে। কারণ মানে আমি ভোরবেলাতে উঠে তারপরে সকালে স্নান ধান করে আমরা যাবো আবার শিবের মাথায় জল ঢালতে, মানে একটু আমাদের মানে নদীর ধারের দিকে একটু জল ঢালতে যাবো। একটা বাবার মন্দির বলতে ওখানে শিবলিঙ্গ আছে আর কি, ভীষণ জাগ্রত, এখানে যাব। তোমরা হয়তো বা দেখেছো, আগে যখন মানে আমি ব্লগ করতাম তখন ওখানে গেছিলাম। তো অনেকবারই মানে প্রতি সোমবারেই যাই, মানে শ্রাবণ মাসের প্রথম সোমবারেও কিন্তু গিয়েছিলাম, কিন্তু তারপরে মানে সেটা আর কি তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করিনি, আর এবার ভিডিও করছি। তো সকাল সকাল ঝাড় ঝাড় মানে বাসি কাজ যেটা থাকে সেটা আগে কমপ্লিট করছি। সকালবেলা উঠে আগে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর সব কিছু কাজ বাজ করে কমপ্লিট করে তারপরেই আমি যাব। আর হ্যাঁ, আর একটা কথা, এখানে ঘর মুছেছিলাম, সেই ভিডিওটা আর কি দেওয়া হয়নি, কারণ হচ্ছে করা হয়নি আর কি, তো সেই জন্য আর কি অ্যাড করতে পারিনি। আর তোমরা হয়তো বুঝতেই পারছো এই ব্লগটা কিন্তু সোমবারে, তো আজকে হচ্ছে বুধবার। আমার একটু লেট হয়ে গেল ভিডিওটা দিতে, কারণ বুঝতেই পারছো ছোটো বাচ্চা থাকলে তো সবসময় আমরা যেটা ভেবে থাকি সেটা সম্ভব হয় না। তো ও মানে আমি ও যখন ঘুমিয়ে থাকে তখনই আমি সব কাজ করার মানে চেষ্টা করি আর কি, আমার যত কাজ আছে ফেসবুক ইউটিউব সব কিছু মিলিয়ে। কিন্তু কোনো কোনো দিন হয়তো মানে যদি না ঘুমায় তখন কি করবো বলো, তখন আর সম্ভব হয় না করে ওঠাটা, কারণ আমার একা তো মানে সব কিছু আমাকে একাই সামলাতে হয়, যেমন বাড়ির কাজ বাজ, তারপরে আমার ছেলেকে সামলানো, তো সব কিছু একাই আমাকে সামলাতে হয়, তো সেই কারণে আর কি সম্ভব হয়ে ওঠে না। তাই মানে যেটা ভেবে রাখি সেটা প্রতিদিন সম্ভব হয় না, তো সেই জন্য ভাবলাম একদিন দেরি হয়েছে তো কোনো ব্যাপার না, করে দিই, তো যাই দিয়ে দিই আজকে ভিডিওটা। যাই হোক, তো উঠোন ঝাড় দিয়ে দেখলে তো ঝাঁটা ধুয়ে পাটা ধুয়ে এবার চলে আসলাম কিন্তু আমাদের গেটের সামনে বা ঘরের সামনে সব নুড়ি দিতে। আর সকালবেলা আমরা কিন্তু এটা দিয়ে থাকি, জানি না কে কে দাও বা কোথায় দেওয়ার নিয়ম আছে, কিন্তু আমরা কিন্তু দিই। আর যদি কারো এরকম আমাদের সেম এরকমই নিয়ম থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার এরকম মানে নুড়ি দিতে খুব ভালো লাগে, কারণ সকালবেলা তো একটু একটু অন্যরকমই ফিল হয় যদি না দিই কোনোদিন নুড়ি, মানে বৃষ্টি হয় তখন তো আর দিতে পারবো না, তো বৃষ্টির সময় কেমন জানি লাগে, মনে হয় কি একটা কাজ করিনি, ভালো লাগে না। আর ঘরের সামনে একটু লেপা পোছা থাকলে ভালো লাগে।
কিন্তু জল দিয়ে লেপছি, দেখো জল আর একটু মাটি আছে সেটা দিয়ে, কিচ্ছু করার নেই, যদি গোবর না পাই তো কী করবো বলো। তো তারপরে চলে আসলাম আমার তুলসী বেদি মুছতে। আর এখানে সন্ধ্যাবেলায় যে সন্ধ্যা প্রদীপ দিই সেটাকে সরিয়ে রাখলাম, মাজতে হবে, তো ওটা মাজা ঘষা করবো পরে, আগে আমি তুলসী বেদিটা মুছে নিই। আর আমার সবার ফার্স্টেই ঘুম থেকে উঠেই কিন্তু এগুলোই কাজ থাকে প্রতিদিন, কারণ আমি এই কটা কাজ হয়ে গেলে শান্তি লাগে। অনেক সময় আবার কি করি, কোনো কোনো দিন কাজ টাজ করে আবার শুয়ে থাকি একটু, মানে সময় হয়, মানে সকালবেলা সময় থাকলে শুয়ে থাকি, কারণ অহন না না হলে উঠে যায়। তোমরা একটু পরেই দেখতে পাবে আমি উঠে গিয়েছিলাম, যেটা অহন আমার মানে পরেই উঠে গেছে। মানে আমি যদি সরে যাই ও জানি না কি করে বুঝে যায়, হয়তো মানে খোঁজে, বাচ্চারা তো দেখবেই মা কোথায়, তো ও না উঠে যায়। তো এই জন্য আর কি সকালবেলা প্রতিদিন ওঠাটা সম্ভব হয় না। উঠতে তো খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে সকাল সকাল উঠে কাজ বাজ সেরে নিতে, কিন্তু প্রতিদিন সেটাকে সম্ভব মানে হয়ে ওঠে না। কিন্তু যতটা পারি প্রতিদিন আমি উঠারই চেষ্টা করি, উঠেই যাই। আর ডেলি ব্লগ এরপর থেকে প্রতিদিন শেয়ার করার চেষ্টা করবো। আমার হয়ে ওঠে না জানো তো, বলি যে শেয়ার করব, কিন্তু আমার এই ফেসবুকের কাজ, ফেসবুক যখন থেকে আর কি ভিডিও বানানো স্টার্ট করেছি ফেসবুকে, তখন থেকে একদম সময় পাই না। আর এই দেখো এখন কিন্তু অহন উঠে গেছে, আমি তুলসী বেদি মুছতে মুছতে ও উঠে গেছে, আমার মোছাও কমপ্লিট হয়েছে, ও উঠে গেছে। তো যাই হোক, তারপরে কিন্তু আমি ঘর ঠর মুছে নিয়েছি, ঘর মুছে স্নান করে নিয়েছি। তোমাদের আর সেগুলো কিচ্ছু দেখাইনি। এখন কিন্তু অনেক দেরি হয়ে গেছে, মানে মানে সাড়ে ছটা কি সোয়া ছটার দিকে ওই ভোলে বাবার মাথায় জল ঢালতে যাবো, সেই কারণে সব রেডি করে নিচ্ছি। এগুলো গুছিয়ে নিতেও তো অনেকটা সময় লাগে বলো। আর আগের দিনই কিন্তু ওখানে আমি দুব্বা, বেলপাতা, ফুল সব তুলে রেখেছিলাম, কারণ সোমবারের দিন দুব্বা তো সরি দুব্বা না, বেলপাতা তো তুলতে হয় না, সেই কারণে। আর এখানে আমি একটু পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি, ঘি, মধু, কোপ সরি দই, দুধ সব দিয়ে। আর এইখানে দেখো সব রেডি, পঞ্চামৃত, তারপরে গঙ্গা জল, গঙ্গা জলে একটু পাপড়ি দিয়ে নিয়েছি, মানে কি কি ফুল ওটা, গোলাপ ফুলের, চন্দন, দুব্বা সব কিছু রেডি করে নিয়েছি দেখো। আর থালাটা দেখে কি মনটা শান্তি হচ্ছে না, মনে হচ্ছে পুজো দিয়েও মানে ভালো লাগবে আর কি পুজো দিতেও। তো চলো আর কথা বলবো না, এখন কিন্তু আমরা মন্দিরের দিকে যাব।
তো বন্ধুরা এই যে আমি হয়ে গেছি রেডি, এখন যাব হচ্ছে ভোলে বাবার মাথায় জল ঢালতে। এই শাড়িটা পরলাম সবুজ কালারের, এর আগের দিন সাদা পরেছিলাম, সাদা লালের মধ্যে, তো আজকে ভাবলাম সবুজই পরি। আর চুল প্রচণ্ড ভেজা, শ্যাম্পু করলাম তো সকালেই। আর এখন যাব, আমার জায়ের মনে হয়ে গেছে, যে আমার যা যেহেতু যাবে তো সেন্টারে যায়, তো সেই কারণে একটু তাড়াতাড়ি যাওয়া, নাহলে একটু দেরি করে গেলেও হতো, কিন্তু থাক সকাল সকাল হয়ে যায়, ঝামেলা মিটে যায়। তো ঘরে পরে ভোলে বাবাকে দেবো এসে, ওখানে দিয়ে আসি। তো এর আগের দিনও গেছিলাম, তোমাদের সাথে শেয়ার করিনি, তো ভাবলাম আজকে শেয়ার করি, চলো। তো চলো দেখতে থাকো। মানে নদীর পাড় তো, তো জলের ভেতর দিয়ে যেতে হবে, জানি না কতটুকু ভিডিও করতে পারবো কিনা। তো সব তো গুছিয়ে নিলাম, দেখলে দেখ এখন শুধু কাঁচা টাকা দু একটা নিব, নিয়ে যাব, চলো।
আর এখন কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতে চলে আসলাম, সব থালা টালা নিয়ে একদম আমার শাশুড়ি মায়েরও হয়ে গেছে, আর আমার যাওয়া যাবে, আমরা তিনজন মিলে যাব, তো সেই কারণে। আর আমার শাশুড়ি মায়ের কাছে আমি একটু সিঁদুর চাচ্ছিলাম, মানে পানে একটু সিঁদুর দেবো তাই।
তো এই যে এখানে আসলাম শাশুড়ি মাদের এখানে, তো আর ছোটো যা যাবে আর কি, তো পুজো করছিল, বললো আসে করবো, বাড়ি পুজোটা এসে করবে। তো এখন যাবো আগে ওখানে জল দিয়ে আসি। এখানে আবার জল আছে নাকি, কাপড়টা উঁচু করতে হবে নাহলে। আর ওদের বাড়ি থেকেও আগে যাই, দুধটা নিয়ে আসি। তো দুধ আছে একজনের ফ্রিজে। হ্যাঁ চলো আমরা একটু আগাই, দুধটা নিয়ে তারপর যাই। তো চলো, জানি না কতদূর ভিডিও করতে পারবো, কারণ জল টল তো, আর এক হাতে আবার থালা থাকবে। চলো যতটুকু পারবো দেখাবো তোমাদের।
তো এই দেখো বন্ধুরা রাস্তাটাকে এরকম, মানে নদী তো, এই যে যা নদী মানে পুকুর, সরি আগে নদী ছিল এখন পুকুর। আর এই পুকুরটা কিন্তু আমাদের এই পাশেরটা। আর এই যে পুকুরের মাঝখানে জল কত নোংরা, মানে অনেকই নোংরা জলটা, সেই নোংরা জলের মধ্যে দিয়েই যেতে হবে, কারণ কিচ্ছু করার নেই। মানে ওদিকটা মানে যেতে গেলে আর কি এই রাস্তাটা দিয়ে যেতে হয়। আরেকটা রাস্তা আছে, মানে অনেকটা ঘুরতে হয়, তো আমরা এই রাস্তাটা দিয়েই যাই। এর আগের সোমবারেও গিয়েছিলাম। তো চলো ওখানে গিয়ে আবার কথা বলছি তোমাদের সাথে।
সকাল থেকে একটু জলও ইয়ে করা হয়নি, ওই জন্য গলাটা শুকাচ্ছে কি যে জল খাই এরকম হচ্ছে। চল আর একটু গেলেই মন্দির। এর আগের বার তো ঢোকাই যাচ্ছিল না মন্দিরে, পাটের গাছে ভর্তি ছিল। এবারটা অনেক পরিষ্কার আছে। তো এই যে হাতে দুধ আর শাশুড়ি মায়ের কাছে আমার থালাটা দিলাম, কারণ ভিডিও করে তোমাদের একটু দেখাচ্ছি ওই জন্য। তো চলো মন্দিরে গিয়ে দেখাচ্ছি।
বলবো বলো না কেন তোমরা গো?
হ্যাঁ বলবো,
বলবো বলবো বলবো
হর হর মহাদেব।
বলবো।
চলো।
আর দেখো তোমরা কত জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি। এইটা আসলে ফরেস্ট একটা, তো ফরেস্টের মাঝখানে আর কি শিবের একটা গাছের তলে শিবলিঙ্গ আছে। এটা আগে কিন্তু অনেক পুজো হতো, মানে মূর্তি তুলে পুজো হতো বছরে একবার করে, আর মূর্তিও থাকতো। তো এর আগের বার এসে দেখলাম প্রচুর, আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে না দেখতে, ভীষণ সুন্দর লাগছে। আর এবার দেখো এখানে ঘেরাও দিয়ে দিয়েছে আর ধান গাছ লাগিয়েছে। এর আগের বার কিন্তু যে জায়গাটা কিনে নিয়েছে সে পাট গাছ লাগিয়েছিল। তার দেখো দুজনে পুজো করছে, কত সুন্দর করে গান করছে শিবের আর পুজো করছে। তোমরা একটু দেখো চলো।
রাখো মামা।
তো যাই হোক, ওরা তো পুজো করে চলে গেল, দুজনে স্বামী স্ত্রী এসেছিলো, ভীষণ ভালো লাগলো দেখে, কত সুন্দর করে পুজো করলো। তোমরা যদি সামনে থেকে দেখতে খুব ভালো লাগতো। যা যাই হোক, ওদের পুজো হয়ে গেল, তারপরে আমার যা আর শাশুড়িমা পুজো করে নিচ্ছে, এক এক করে আমরা করবো, তারপরে কিন্তু আমি করব। আর এখানে না এই ঠাকুরটা ভীষণ জাগ্রত, জানো তো, আমার শাশুড়ি মায়ের কাছে গল্প শুনি, তো আগে নাকি অনেক কিছু হতো, মানে এগুলো তো এগুলো কথা তো সব জায়গায় বলতে হয় না, তো সে কারণে আর কি বলতে পারলাম না। তো যাই হোক, জাগ্রত হোক বা না হোক, মন্দির বা যেখানেই হোক না কেন পুজো করলে একটু আলাদাই শান্তি লাগে, তো সেই কারণেই আসা। আর এখানে দেখো বাবার মাথায় মানে পঞ্চামৃত ঢেলে দিচ্ছি, এক এক করে পুজো করবো। আর তোমাদের সাথে সব কিছু দেখাতে পারিনি, কারণ অনেকক্ষণ ধরে পুজো করেছি তো। পঞ্চামৃত ঢেলে তারপরে ভালো করে স্নান করিয়ে দিয়ে, তারপরে মালা বা সব কিছু পরিয়ে দিয়ে তারপরে আবার কিন্তু জল ঢালছি।
আর হচ্ছে ইয়ে দিয়েছিলাম মাথাতে, হচ্ছে পৈতা পরিয়ে দিয়েছিলাম। এর আগে সোমবারে দেওয়ার কথা ছিল কিন্তু দিতে পারিনি, তো এবার দিলাম। আর এখন চলো কর্পূর দিয়ে আমরা সবাই মিলে আরতি করে নিই।
তো এই যে আমাদের পুজো হয়ে গেল, এখানে দেওয়া, এবার বাড়িতে গিয়ে করবো। দেখতে পাচ্ছ, আমি তোমাদের দেখাচ্ছি সামনে থেকে। তো এই যে আমার ছোট যা, ছোট বলতে আমার থেকে বড়, মানে ভাসুরের, ছোট ভাসুরের আর কি। আর এই শাশুড়ি মা। আর এখানে দেখো একটা কি গাছ এটা মা,
কি যে গাছ জানি না, কাটা কাটা বলতে পারবো না।
এটা কি গাছ, একটা কাটা কাটা গাছ, গোটা ইয়েটা ভর্তি। এই দেখো ভোলে বাবা ছায়ার নিচে বসে থাকে এই গাছের ছায়াতে।
বলে বাবা এই গাছ কাটতে দেয় না তো, ঘর করতে যাচ্ছিল, করতে দেয়নি তো।
হ্যাঁ ও চলো পুজো কমপ্লিট, এবার বাড়ি পুজো করবো। আচ্ছা ওর দিবাই যাবে সেন্টারে বললাম না, ওর জন্য তাড়াতাড়ি আর কি আসা। ভালোই হয় একদিকে, সকাল সকাল পুজো করতে ভালোই লাগে। সবার আগে পুজোটা হয়ে গেলে মনটা শান্তি হয়। তো এই যে চলো, এখানে এবার ভালো হয়েছে না, কি সুন্দর রাস্তা।
সুন্দর বাবা,
এর আগের বার বাপরে, যারা যারা ভিডিও দেখেছো এর আগের বারে তারা বুঝতে পারবে কত জঙ্গল ছিল।
আমি একটা গাছ
এর আগের বারে করেছিলাম, ব্লগ করেছিলাম।
বাবা মনে হয় না, আমরা একটু
তো চলো ওই জঙ্গলের মধ্যে এখন যাই, থালটা এক হাতে তো।
আমার বোনমা ওই দিক দিয়ে ঘুরে।
তারপরে কিন্তু আমরা বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে এসে আমার ঘরের ভোলে বাবাকে এখন স্নান করাবো। পঞ্চামৃত করে নিয়েছি আগেই, করে এখন কিন্তু আমি পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। আর ঘরে আমি ভাব মানে যখনই কোনো কোথাও পুজো করতে যাই না কেন ঘরে আগে করে যাই, কিন্তু আসলে অনেক সকালে তো, তো সেই কারণে সম্ভব হয়নি পুজো করাটা, তো এখন করছি। দেখো পঞ্চামৃত দিয়ে ভালো করে আজকে পরিষ্কার, এমনিতেও করা হয়, তো ভালো করে পরিষ্কার করে একবারে স্নান করিয়ে দিচ্ছি। দেখো আর জল ঢেলে পরিষ্কার করে স্নান করিয়ে তারপরে কিন্তু ভালো করে মুছেছি, মুছে তারপরে উঠিয়ে দিয়ে ওখানে মানে পাথরের বাটিটার মধ্যে বসিয়ে দিয়ে এখন কিন্তু চন্দন দিয়ে দিচ্ছি মাথায়। বা আমরা তো তিলক করে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমার ভোলে বাবাটা খুব ছোটো তো, মানে শিবলিঙ্গটা ছোটো, তো সেই কারণে তিলক দেওয়ার জায়গা হয় না আর কি। তিনটা ফোঁটা যে দেওয়া মানে দিতে হয় আর কি নিয়ম, সেটাও দিতে পারি না। তো যাই হোক, এখন আবার দুব্বা যা যা আর কি নিয়ম আছে সব কিছু করে নিচ্ছি।
আর সব কিছু তো দিয়ে দিলাম। আর একে একে এখন কিন্তু আমি তিল দিচ্ছি, এক মুঠো তিল আর কি এই সপ্তাহে দিতে হয়।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম
তো এক এক সপ্তাহে এক একটা শস্য দেওয়ার নিয়ম থাকে, তো আমি মানে এটা জেনেছি, তো সেই কারণেই দিচ্ছি। এখন কিন্তু তিল দিচ্ছি। আর মহামৃত্যুঞ্জয় মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে করতে কিন্তু এটা দিতে হয়। তারপরে কিন্তু আমি এক মুঠো আতপ চাল দিয়ে দিচ্ছি। আর তারপরে আমি এখন কিন্তু ভোগ দিয়ে দিব। ব্যাস, ভোগ দিলে আমার পুজো আজকের মতো কমপ্লিট হয়ে যাবে। আর পুজো করতে কিন্তু অনেকটা সময় লেগেছে, কিন্তু ভিডিওতে তো সব দেখানো যায় না, তো সেই কারণে শর্টকাটের মধ্যে দিয়ে দেখিয়েছি। আর এখানে কিন্তু গঙ্গা জল নিয়েছি, তার মধ্যে আবার ওখানে মানে তখন তো আমি অভিষেক করালাম। অনেকে আবার বলো যে দুবার করে কেন শিবকে স্নান করাও, আমি দুবার করে স্নান করাই না, একবার অভিষেক করাই আর এবার কিন্তু বাবার মাথায় জল ঢালছি। তো এটাই হচ্ছে মেন জল ঢালা। আর এখন কিন্তু আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে তারপরে কিন্তু বাবার মাথাতে জল ঢালছি। তো আজকের দিনে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা পাঠ করা খুব ভালো, আর এমনিতে প্রতিদিন করলে তো খুব ভালো। তো যাই হোক, যতটুকু জানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন ধূপ দিয়ে প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। আমার গোপুসোনাকে তো করবোই, তার সাথে ভোলে বাবাকে। আজকে ভোলে বাবার একটা স্পেশাল দিন, তো চলো।
তো বন্ধুরা দেখলেই তো পুজো দেওয়া কমপ্লিট হলো, ঘরেরও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে এখনই। তো এখন বাজে কিন্তু সাড়ে সাতটা থেকে পৌনে আটটা বাজে, প্রচণ্ড রোদ্র উঠে গেছে, দেখে মনে হচ্ছে কতটা পরিমাণ আজকে গরম পড়বে। আর আজকে অনেকের বাড়িতে পুজো, আজকে দিনটা খুব ভালো। তো যাই হোক, এখন যাবে আমার হাজব্যান্ড কিন্তু অফিসে সাড়ে আটটার সময় চলে যাবে। তখন ডাল হোক, ডাল ভাত যেটাই হোক না কেন, একটু ভাজা কিছু একটা করে দেবো, খেয়ে চলে যাবে। তো আজকে খুব পাড়াপাড়ি আছে, তো সেই কারণে এখানে ব্লগটা শেষ করছি। আর কিছু তোমাদের সাথে শেয়ার করবো না, কারণ রান্নাবাড়ি করবো তো এখন, রান্নাবাড়ি করে ও অফিসে চলে যাবে, তারপরে আমি ফ্রি হবো। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকে ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু একটা অবশ্যই লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো ফেসবুক পেজটাকে বা প্রোফাইলটাকে ফলো করে দিও। তো সবাইকে বাই বাই, সবাই ভালো থেকো, আর আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও আর ভোলে বাবার নামে। তো হর হর মহাদেব, বাই বাই।